করছি পাম্বান ব্রিজে, নিচেই সমুদ্র, এটা বে অফ বেঙ্গল। তোমরা তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ট্রেন জার্নি দেখেছো, কখনো সমুদ্রের উপর দিয়ে ট্রেন জার্নি দেখেছো? আজকে দেখো, এই হচ্ছে the last land of India, Rameswaram. আর এইটা ছিল পুরনো ব্রিজ যেটা খোলা যেত, যে একদিনে এসে রামেশ্বরম ঘুরে যাবে। তো তোমাদের যা জিনিসপত্র থাকবে তোমরা সব কিছু নিয়ে এসে কিন্তু এই ক্লক রুমে রাখতে পারো। Last land of India, it's called Dhanushkodi.
Madurai Rameswaram passenger.
Good morning from Madurai junction. তো তোমরা আবার বলবে, শিবনাথ তুমি গত মাসে মাদুরাই জার্নি করলে, আবার মাদুরাই কি করতে এসছো? মাদুরাই থেকে আজকে আমি যাব রামেশ্বরম। আজকে হচ্ছে পনেরোই এপ্রিল, আর আজকে আমি জার্নি করছি five six seven double one Madurai Rameswaram express. Speciality এই ভিডিওটার Pamban Bridge, যেটা ইনোগ্রেট হয়ে গেছে। তো চলো সেই পাম্বান ব্রিজের ঝলক দেখার জন্য আমি আবার দৌড়ে এসেছি মালদা থেকে। কথা দিয়েছিলাম যে five six seven double one একবার আমি গত বছর আগে এই ট্রেনটা যখন ট্রাভেল করেছিলাম, বলেছিলাম আমি যে এই ট্রেনটা যখন আবার Pamban Bridge চালু হবে তখন আবার যাবো এই ট্রেনটাতে করে। সেটাই আজকে আবার পূরণ করতে এসেছি, সেই ট্রেন দিয়ে পূরণ করব। তো চলো যাত্রা করি মাদুরাই থেকে রামেশ্বরম পর্যন্ত একশো একষট্টি কিলোমিটারের জার্নি। রুটটা বলে দিচ্ছি, মাদুরাই ইস্ট দিয়ে আমরা কেটে চলে যাব, কেটে মনামাদুরাই, রামনাথপুরাম, পাম্বান হয়ে আমরা যাব রামেশ্বরম। একশো একষট্টি কিলোমিটারের জার্নি, একটা ইন্টারেস্টিং ট্রেন জার্নিটা আমাদের প্ল্যাটফর্ম নাম্বার দুয়ে এসে প্লেস করলো। গতবার যখন গেছিলাম তখন প্ল্যাটফর্ম নাম্বার চার থেকে ছেড়েছিল, দুপুরবেলাও যখন গেছিলাম ওটাও প্ল্যাটফর্ম নাম্বার চার থেকে ছেড়েছিল। এটা একটা প্যাসেঞ্জার ট্রেন, ভাড়া মাত্র চল্লিশ টাকা। ভাবা যায় চল্লিশ টাকায় একশো একষট্টি কিলোমিটার যাব। বাসে গেলে এটা একশো টাকার উপর খরচা। মাদুরাই থেকেই দেখো ট্রেন আমাদের পুরো ফুল হয়ে গেছে একদম। সকালের প্যাসেঞ্জারটাতে যাওয়ার এত ভিড়। বা আজকে দেখো আমাদের লোকোমোটিভ আছে ডাব্লিউডিপি ফোর ডি, ডিজেলের মধ্যে আমার সব থেকে পছন্দের লোকোমোটিভ মাদুরাই রামেশ্বরম। এই ট্রেনটা আবার যায় মাদুরা থেকে ডিন্ডিগুল, আবার দিন্ডিগুল থেকে ভিল্লুপুরম। দেখো আমাদের কত ভিড় হয়ে গেছে। ছটা বেজে তেপ্পান্ন মিনিটে বেরোলাম আমরা মাদুরাই স্টেশন থেকে। এবার পুরো একশো একষট্টি কিলোমিটারের রোমাঞ্চকর জার্নি পাম্বান ব্রিজের উদ্দেশ্যে। মাদুরাই জাংশন, যে অনেকবার তোমাদের বলেছি এই লাইনটাই কেটে চলে যাচ্ছে ঘুরে এদিক দিয়ে তিরুনাবেল্লি হয়ে নাগরকোলি। আমরা ঢুকে গেলাম ইস্টের দিকে, মাদুরাই নিয়ে আমার তিনবার এই ট্রেন জার্নি হচ্ছে, দুবার প্যাসেঞ্জারে, একবার বাসে করে গেছি। তো দুবারই আমি একবার সকালেরটাতেও গেছি, একবার দুপুরেরটাতেও গেছি। তখন রামনাথপুরম পর্যন্ত যেতে পেরেছি, কিন্তু দুর্ভাগ্যবশত তখন Pamban Bridge চালু হয়নি। কিছুদিন আগেই Pamban Bridge চালু হলো, মাননীয় প্রধানমন্ত্রী এটাকে ইনোগ্রেশন করলেন।
তো খুব ইচ্ছা ছিল রামেশ্বরম আসার, সেই জন্য তড়িঘড়ি করে মালদা থেকে আমি রামেশ্বরম চলে আসলাম। রামেশ্বরম তো না, মাদুরাই বা রামেশ্বরম যাচ্ছি। চলো সেই রোমাঞ্চকর জার্নি আমার সাথে উপভোগ করবে। বেশি কিছু দেখাবো না, হালকা করে দেখাতে দেখাতে যাবো। মাদুরাই ইস্ট দেখাবো, মানামাদুরাই দেখাবো, রামনাথপুরম দেখাবো, তারপরে মন্ডপম, পাম্বান, একদম রামেশ্বরম। তো মন্ডপম, পাম্বান, রামেশ্বরম এই তিনটে স্টেশন আমি তোমাদের কোনোদিন দেখাইনি, আজকে দেখাবো। চলো এনজয় করবে আমার সাথে পুরো, ঠিক আছে? এটা আমাদের ফার্স্ট স্টপেজ মাদুরাই ইস্ট। চলো দেখা করছি এরপরে চারটে স্টেশনকে স্কিপিং মেরে তোমাদের সাথে মানা মাদুরাই স্টেশন। রিডেভেলপমেন্টের কাজ চলছে পুরো, দেখো। মিনিটের জন্য দাঁড়িয়ে ছিল এই মাদুরাই ইস্ট স্টেশনে। বেরোলাম মাদুরাই ইস্ট থেকে, এরপরে চারটে স্টেশনকে স্কিপিং মেরে দেখা করছি মানা মাদুরাই জাংশনে। ওটা একটা জংশন স্টেশন, ওখানে গিয়ে বলি কেন জংশন। এসে আমাদের দ্বিতীয় স্টপেজ সিলাইমান স্টেশন। আর ঢোকার সাথে সাথে মাত্র এক মিনিটের জন্য দাঁড়িয়ে ছিল এই সিলাইমান স্টেশনে। এটা আমাদের সেকেন্ড স্টপেজ ছিল। এরপরে দেখা করছি আমাদের ফিফথ স্টপেজ মানা মাদুরাই জাংশনে। ফার্স্ট স্টপেজ সেকেন্ড স্টপেজ দেখিয়ে দিলাম, এবার ফিফথ দেখাবো। চলো বেরোলাম। গেলাম সাতচল্লিশ কিলোমিটার পার করে মানা মাদুরাই জাংশন স্টেশন। মানা মাদুরাইকে জংশন বলা হয় কেন? কারণ এখান থেকে একটা লাইন কেটে চলে গেছে কড়াইকুন্ডির সাইডে। চলো এরপরে দেখা করছি তিনটা স্টেশনকে স্কিপিং মেরে রামনাথপুরমে। এতে নিলাম একটা সিঙ্গারা আর একটা চা। চা খাওয়ার মজাই আলাদা, আর সেই চাটা যদি দক্ষিণ ভারতের হয়, ও টেস্টি আলাদা। এদিক দিয়ে চলে আসলো এখন রামেশ্বরম মাদুরাই প্যাসেঞ্জার, সামনে ডাব্লিউডিপি ফোর ডি। ওহ, এর অ্যাক্সেলারেশনটা মারাত্মক, আর যাই বলো না কেন। আর রামেশ্বরম থেকে দেখছো সকালবেলার কত ডেলি প্যাসেঞ্জার ছিল বলে আমাদের দাঁড় করে রেখেছে। এই দেখো আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে আছে এখানে। সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে লোকো পাইলট স্যার যে এখানে আছে, ভালো লাগছে। চলো গাড়ি সামনে দিক থেকে রামেশ্বরম মাদুরাই প্যাসেঞ্জারটা ঢুকলো তিন নম্বর প্ল্যাটফর্মে, তারপরে আমাদের ডিপার্চার হলো মানা মাদুরাই জাংশন থেকে। দেখা করছি এরপরে তিনটা স্টেশনকে স্কিপ মেরে রামনাথপুরমে, যেখানে আগে পর্যন্ত ট্রেন চলতো, তার আগে যেত না এই ট্রেনটা, এখন রামনাথপুরম থেকে আগে যাবে। তো সেই জন্য ভিডিওটা আমি প্রপার শুরু করব রামনাথপুরম থেকে। চলো দেখা করছি রামনাথপুরমে।
মানামাদুরাই থেকে বেরোনোর পর আমরা এবার পুরোপুরি কোস্টাল এরিয়ার দিকে আরও চলে যাচ্ছি, কারণ মান্ডাপাম, রামনাথপুরাম, রামনাথপুরামটা পড়ে না, মান্ডাপাম থেকে শুরু হয়ে যাবে পুরো কোস্টাল এরিয়া। এদিকে সমুদ্র, এদিকে সমুদ্র, মাঝখান দিয়ে আমরা যাব। ভারতের প্রথম এমন কোনো ট্রেন জার্নি যেটা সমুদ্রের উপর দিয়ে হয়, সেটা এই যে এই ট্রেনটা, যেটাতে আজকে আমি ট্রাভেল করার সময় এসে পৌঁছালাম রামনাথপুরম স্টেশন। আর কত সবাই এখানে বেশি প্যাসেঞ্জার এখানে ডিবোর্ড করে গেল। নটার সময় এসে পৌঁছালাম আমরা রামনাথপুরম স্টেশন। আর আগে কিন্তু এই পর্যন্ত ট্রেন চলতো, এখন বর্তমানে এক্সটেন্ড করা। ঢোকা মাত্রই দেখো সিগন্যাল হয়ে গেছে। বেরোই এবার আমরা রামনাথপুরম স্টেশন থেকে। এরপরে দেখা করছি তোমাদের সকলের সাথে পাম্বানে, না মান্ডাপাম পড়বে, তারপরে আসবে পাম্বান। তো মান্ডাপাম দেখানোর চেষ্টা করছি। দু মিনিটের জন্য দাঁড়িয়ে ছিল এই রামনাথপুরম স্টেশনে। বেরোলাম তাহলে রামনাথপুরম থেকে। পরে দেখা করছি একবারে মান্ডাপামতে। কেন বলো তো? কারণ মাঝখানে দুটো স্টেশন আছে। আর এই রুটটা আমি ট্রেনে করে জার্নি করিনি, আজকে ট্রেনে করে জার্নি করছি বা রামনাথপুরম থেকে পুরো রামেশ্বরম পর্যন্ত। ভিডিও দেখো, ভালো লাগবে এবার, কারণ এখান থেকে জার্নিটার মেন ইন্টারেস্টিং পার্ট শুরু হবে। আর এই পর্যন্তই আমি জার্নি করেছিলাম বলে ঠিকঠাক দেখাইনি, এরপর থেকে পুরো রামেশ্বরম পর্যন্ত প্রত্যেকটা স্টেশনে দেখাবো। চলো বেরোলাম রামনাথপুরম। সকাল সাড়ে নটা, আর আমরা এসে পৌঁছে গেলাম মান্ডাপাম ক্যাম্প স্টেশন। এরপরেই হচ্ছে মান্ডাপাম, আর মান্ডাপাম ক্যাম্প এটাই চলে যাচ্ছে মাদুরাই রামেশ্বরম রোড। পুরো এক মিনিটের জন্য দাঁড়িয়ে ছিল এই মান্ডাপাম ক্যাম্প স্টেশনে। চলো এরপরে মান্ডাপাম স্টেশন, যেখান পর্যন্ত আগে ট্রেন চলতো, তারপর আর ট্রেন যেত না, এবার ট্রেন যাবে, সেটা দেখাবো তোমাদের। পৌঁছে গেলাম আমরা মান্ডাপাম রেলওয়ে স্টেশন। এর আগে ট্রেন কিন্তু এই মান্ডাপাম পর্যন্তই আসতো, এর আগে আর যেত না। তো মান্ডাপামই লাস্ট ছিল সব ট্রেনের। গত কয়েকদিন পূর্বে মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারা রামেশ্বরমের পাম্বান ব্রিজটা উদ্বোধন হয়ে গেছে, আজকে যাবে। তো চলো সেটা দেখাই।
এক থেকে দেড় মিনিটের মতো দাঁড়ালো মান্নাপাম স্টেশনে, গাড়ি ছেড়ে দিল। চলো এরপরে পাম্বান, তারপরেই আমরা প্রবেশ করব পাম্বান আইল্যান্ডে, মানে রামেশ্বরমের দিকে। তো চলো last land of India Dhanushkodi তোমাদের দেখাবো, এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো, অসুবিধা নাই। যাবো ওখান থেকে। গতবার এসেছিলাম তখন যেতে পারিনি, তখন রামাস্বামী টেম্পলের মধ্যে ঢুকেছিলাম, মানে রামেশ্বরমের সেই মন্দিরটাতে। বেরোলাম, হয়ে গেছে সমুদ্র, বে অফ বেঙ্গল, সব সমুদ্র। প্রবেশ করছি পাম্বান ব্রিজে, নিচেই সমুদ্র, এটা Bay of Bengal. First vertical rail bridge পার করছি আমরা। This is Pamban railway bridge. নিজের এই পজিশনটাই উঠানামা করে, মানে উপর নিচ অব্দি হয়। আর এইটা ছিল পুরনো ব্রিজ যেটা খোলা যেত। বেরিয়ে গেলাম Pamban bridge, two point seven kilometre. আর এটা হচ্ছে পাম্বান স্টেশনে ঢুকলাম এসে। ব্রিজটা পার করে এসে পৌঁছে গেলাম পাম্বান রেলওয়ে স্টেশন। এখানে স্টপেজ আছে, তারপরেই রামেশ্বরম। আর আমরা কিন্তু পৌঁছে গেছি পাম্বান আইল্যান্ডে। তবে যে পঁয়তাল্লিশ মিনিট, আর আমরা এসে পৌঁছে গেলাম। এটা হচ্ছে পাম্বান স্টেশন। পাম্বান স্টেশন আসার আগে তোমাদের আমি দেখালাম সেই পাম্বান ব্রিজটা। এই ব্রিজটা দেখার জন্য তো সদূর কলকাতা থেকে আমি ছুটে এসেছি, আর সেই ব্রিজটা দেখতে পেলাম, মনের মধ্যে একটা আলাদাই শান্তি লাগলো। দু বছর ধরে চেষ্টা করছিলাম যবেই উদ্বোধন হবে তবেই আসবো, কিন্তু আসতে পারিনি। তার দশ দিন পরে এসেছি, দশ দিন না পাঁচ দিন হলো সম্ভবত। এক মিনিটের জন্য দাঁড়িয়ে ছিল এই পাম্বান রেলওয়ে স্টেশনে, গাড়ি ছেড়ে দিল। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ, আমাদের ডেস্টিনেশন রামেশ্বরম। তো চলো তোমাদের সাথে দেখা করছি রামেশ্বরমে।
দেখো একটা কালারফুল ডাব্লিউডিপি ফোর ডি রাখা আছে, জিওসি।
ফাইনালি এসে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন রামেশ্বরম। চলো, সম্ভবত এটা এক নম্বর প্ল্যাটফর্মে নিচ্ছে। এবার বাইরে যাই, বাইরে গিয়ে তোমাদের নিয়ে যাই Dhanushkodi, the last land of India দেখা।
সাতান্ন মিনিটে বিফোর টাইমে আমরা এসে পৌঁছে গেলাম রামেশ্বরম স্টেশন। এটা একটা টার্মিনাল স্টেশন, এর আগে আর কোনো ট্রেন যায় না, কারণ এখানেই আমাদের ভারতের সীমানা শেষ হয়ে যাচ্ছে। আগে গিয়ে ধনুষ্কোডির পর ওদিক থেকে শুরু হয়ে যাচ্ছে শ্রীলঙ্কা।
এখানে দেখো ক্লক রুমও রাখা আছে, তোমরা চাইলে এখানে জিনিসপত্র রাখতে।
চাও যে একদিনে এসে রামেশ্বরম ঘুরে যাবে, তো তোমাদের যা জিনিসপত্র থাকবে তোমরা সব কিছু নিয়ে এসে কিন্তু এই ক্লক রুমে রাখতে পারো। এরপরে এখান থেকে তোমরা রামেশ্বরম যেতে পারো। চলো যাচ্ছি কিভাবে সেটাও দেখাচ্ছি। কত সব প্যাসেঞ্জার আসলো মাদুরাই থেকে রামেশ্বরম। আর এই যে অন্তিম স্টেশন রামেশ্বরম, দেখা ওয়েটিং রুমও আছে, কুড়ি টাকা প্রতি ঘন্টা ওয়েট করতে পারো এসে। আর এই যে স্টেশন, এই হচ্ছে the last land of India Rameswaram. বেরোনোর পর তোমাদের নিয়ে যাওয়ার জন্য প্রচুর অটো দাঁড়িয়ে আছে এখানে, তো চাইলে একটু বাইরে হেঁটে বাসে উঠলাম, তিরিশ টাকা দিয়ে টিকিট কাটলাম। এবার চলো ধনুষ্কোডি।
এই যে তামিলনাড়ু গভর্নমেন্টের বাসে তিরিশ টাকা ভাড়া দিয়ে last land of India Dhanush. এই দেখো এদিকে সমুদ্র, সামনে সমুদ্র, এদিকে সমুদ্র,
তাকাবো সেদিকেই সমুদ্র। দেখো ধনুষ্কোডিতে সারি সারি খাবারের দোকান আছে, তোমাদের খাবার নিয়ে কোনো মানে অসুবিধাই হবে না। আর ওই দেখো ওটা অশোক স্তম্ভ আছে, ওটাই লাস্ট ল্যান্ডের চিহ্ন। দেখো প্রচুর খাবার দাবারের দোকান আছে এখানে, জিনিসপত্র পেয়ে যাবে সামুদ্রিক। এটাই হচ্ছে ধনুষ্কোডির সেই অশোক স্তম্ভটা, লাস্ট ল্যান্ডের চিহ্ন।
Last land of India, it's called Dhanushkodi. এর আগে আর কোনো কিছুই নেই। এদিক থেকে মাত্র এই যে সামনে দেখা যাচ্ছে, দেখো এই যে রাম সেতু, এখান দিয়ে দেখা যায় কিছু কিছুটা, তোমরা চাইলে দেখতে হবে। ক্যামেরা আছে, ক্যামেরা দিয়ে দেখতে পারো। এই ক্যামেরা বাইনোকুলার আছে, এখান দিয়ে ভালো করে দেখতে হবে জুম করে। পঞ্চাশ টাকা একশো টাকা করে চার্জ আছে। রাম সেতু আছে, তারপরে ওই যে ওখানে দেখা যাচ্ছে দেখো তেইশ কিলোমিটার দূরে ওই যে ওটা শ্রীলঙ্কা, মান্নার আইল্যান্ড। ভালো করে আজকে ক্লিয়ার দেখা যাচ্ছে।
সমুদ্রে আবার লাইফ গার্ডও দেওয়া আছে, বাঁশি বাজাচ্ছে। আর এদিকে যেদিকেই তাকাবে শুধু সমুদ্র আর সমুদ্র, আর কিছুই নেই।
বে অফ বেঙ্গল আমাদের দীঘাতে আছে, পুরীতে আছে। প্যান্ট ট্যান্ট সব ভিজে গেল রে।
কোনোদিন আম খাই না, আর তামিলনাড়ুতে এসেছি তো এই দেখো এই পাঁচ ছ পিস একটা আমকে টুকরা করে দিচ্ছে, তিরিশ টাকা করে দাম নিচ্ছে। এই যে পিছনে দোকানগুলো আছে, এই দোকানগুলো থেকে নিয়ে খেতে পারো তোমরা।